সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সোমবার পুরাতন টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2023-24 অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাব্রুম মহকুমার ব্যাপক অংশের ক্রিকেট প্রেমী, খেলোয়াড় এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ চ্যাম্পিয়ন এবং রানার আপ দলগুলো সহ মোট 17টি পুরস্কার প্রদান করা হয়। সাব্রুম মহকুমার বিভিন্ন ক্লাব, প্লে সেন্টার এবং বিভিন্ন বিদ্যালয়ের কোচিং সেন্টারগুলির মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও সংবর্ধিত করা হয় সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রবীণ সদস্য এবং আম্পায়ারদের। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত দে, জেলা সভাধিপতি দীপক দত্ত, সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ অন্যান্যরা। বর্তমানে সাব্রুম মহকুমার 100টি পঞ্চায়েতে খেলাধুলার সরঞ্জামের ঘাটতি রয়েছে এবং সেই ঘাটতি পূরণের জন্য প্রত্যেকটি পঞ্চায়েতে ভলিবল, ক্রিকেট এবং ফুটবলের সরঞ্জাম প্রদান করা হবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার।
আমাদের এখানে আমার দক্ষিণ জেলা জেলা পরিষদে 100টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। তা আমি সিদ্ধান্ত নিয়েছি 100টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 100টি গ্রাম পঞ্চায়েতেই খেলাধুলার সামগ্রী বিতরণ করব। প্রথম অবস্থায় ছোট্ট পরিসর হলেও করব। এর মধ্যে তিনটা সামগ্রী আমি রেখেছি: volleyball net, cricket bat ball এবং ফুটবল। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত যাতে পায় এই ব্যবস্থা আমি করব আগামী এক মাসের মধ্যে।